আমি যেখানে দাঁড়িয়ে আছি এটি Meherpur জেলার Gangni উপজেলার কাজীপুর সীমান্ত এলাকা। এর পাশেই Varot. পিছনে যদি কাঁটাতারের বেড়া দেখাতে চাই আমরা, এই কাঁটাতারের বেড়ার উপরে যে গ্রামটি আছে তার নাম গান্দিনা, এরপর ভোলারপুর, এরপর শিকারপুর। তবে এই পুরো সীমান্ত এলাকা জুড়ে বিজিবি সদস্যরা টহল জোরদার করেছে, যাতে কোরবানির সামনে করে যে চামড়া আছে সেই চামড়া যাতে চোরাচালান প্রতিরোধ করা যায়। শুধু চামড়া চোরাচালান প্রতিরোধ নয়, মাদক, সন্ত্রাসী যা কিছু হোক, শুধু তাই নয়, এর পাশাপাশি যে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ বাংলাদেশে পুশিন করতে না পারে সেক্ষেত্রে সর্বোচ্চ সতর্ক অবস্থা আছে বিজিবি। নিজে দেখুন, অন্যকে দেখাতে ভিডিওটি শেয়ার করে আমাদের সাথেই থাকুন।
Meherpur সীমান্ত দিয়ে কোরবানির পশু পাচার হয়ে দেশে প্রবেশ এবং দেশের কোরবানির পশুর চামড়া চোরাচালানের মাধ্যমে যাতে ভারতে যেতে না পারে সে লক্ষ্যে সীমান্তে পাচার প্রতিরোধে সর্বোচ্চ সতর্ক অবস্থায় রয়েছে বিজিবি। নিয়মিত টহলের পাশাপাশি সাদা পোশাকেও সীমান্তে বাড়ানো হয়েছে কঠোর নজরদারি। কোনোভাবেই সীমান্ত দিয়ে একটি চামড়াও পার হতে দেবে না বিজিবি। এপারে বাংলাদেশের Meherpur জেলার Gangni উপজেলার কাজীপুর গ্রাম, কাঁটাতারের ওপারে ভারতের নদিয়া জেলার গান্দিনা গ্রাম। সময়ের ব্যবধানে ভারত সরকার সীমান্তে চোরাচালান ও অবৈধ অনুপ্রবেশ ঠেকাতে নির্মাণ করেছে কাঁটাতারের বেড়া। সীমান্তে পাহারায় থাকে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ, আর বাংলাদেশে দায়িত্ব পালন করে Border গার্ড বাংলাদেশ বিজিবি। তবে এসব কাঁটাতারের বেড়াকে উপেক্ষা করে চোরাচালানে জড়িয়ে পড়ে দুই দেশের চোরাকারবারীরা। সম্প্রতি ভারত পাকিস্তানের হামলা পাল্টা হামলার ঘটনায় বাংলাদেশ সীমান্তে তৎপরতা বৃদ্ধি করে বিএসএফ। দেশের বিভিন্ন সীমান্ত দিয়ে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ পুশিন শুরু করে। সম্প্রতি কুরবানির পশু পাচার, চামড়া পাচার রোধে ব্যাপক নজরদারি বাড়িয়েছে বিজিবি। সীমান্তের শূন্যরেখায় টহলের পাশাপাশি থাকছে সর্বোচ্চ সতর্ক অবস্থায়। সীমান্ত এলাকায় গরু চোরাচালান প্রতিরোধে অতিরিক্ত টহল, অস্থায়ী চেকপোস্ট, গোয়েন্দা নজরদারি ও বিশেষ অপারেশন চালু করেছে Border গার্ড বিজিবি। 47 ব্যাটালিয়ন বিজিবি কুষ্টিয়ার অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ মাহবুব মোর্শেদ রহমান জানিয়েছেন, সীমান্ত দিয়ে চামড়া পাচার, মাদক পাচার ও বিএসএফ কর্তৃক পুশিন প্রতিহত করার জন্য সীমান্তে বিজিবি তৎপরতা বৃদ্ধি করা হয়েছে। সীমান্ত পেরিয়ে কেউ যেন অবৈধভাবে বাংলাদেশে প্রবেশ করতে না পারে সেজন্য সতর্ক অবস্থায় রয়েছে সীমান্তরক্ষী বাহিনী। সীমান্ত এলাকায় বিজিবি সদস্যরা টহলের পাশাপাশি সাদা পোশাকেও দায়িত্ব পালন করছে।
ওই নাম মাঠে হলো কুশোদ্ধারি দিয়েছিল ইন্ডিয়ান বিএসএফ, আর বাংলাদেশের নায়ক সুবেদার যাই পজিশন নিয়ে পড়ি, ওরা প্রথমে গুলি গিরি ওকে মারা হয়ে গেল। তারপরে হলো ওই অর্ডার হয়েছিল, অর্ডার দিয়ে এই মাঠে এলো বিএসএফকে কেটে নিয়ে আসা হয়েছিল, হাসি কোপ মেরে কেটে নিয়ে ক্যাম্পে নিয়ে যাওয়া হয়ে গেল। তারপরে তো গোলাগুলি বোম আরম্ভ হয়ে গেল, যুদ্ধ নিয়ে গেল।
বোধহয় 6 ঘন্টা কি 7 ঘন্টা যুদ্ধ হয়েছিল। যুদ্ধের পরে ওরা মাইকিং করলো যে ভাই জোড়হাত আর বোম টোম মারেন না। হ্যাঁ, তারপরে বিজিবি ধরেন বোম টোম বন্ধ করলো। বন্ধ করে আমাদের এলাকাও ভালো ম্যাচ ছিল।
পাবলিক কেরম বোম মারছিল আমাদের এলাকার?
ওরা জোড়হাত করার পরও এই বিএসএফরা মারি, এই বিজিবি মারিছিল বোম।
পরে কি করলো ওরা?
ওরা জোড়হাত করে মাপ চাইলো, পরে মিটিং টিটিং হয়ে ই হলো।
আসলে ধরেন যদি বিজিবি একটু হুকুম দেয় নাকি যাবে হইতে পারতা, তখন বিজিবি পেছে থাকবে, পাবলিক দৌড়াবে, হাসুনি খুব মারবে আর একবার মতন।
বিজিবি দরকার হবে না,
হ্যাঁ, পেছনে থাকতে হবে ওদের।
বিজিবি পেছনে থাকলে আমাদের দেশে অনেক
আপনারা কি যথেষ্ট?
অনেক যথেষ্ট।
আচ্ছা, এরা কাজীপুরে একবার গন্ডগোল হয়েছিল, কি হয়েছিল সব ঘটনা বলেন তো?
বিজিবি এরকমই হয়েছিল, বিজিবি পেছনে ছিল, তাই যে কাইটি নিয়ে এলো ক্যাম্পের কাছ থেকে নিয়েছে, একদম ওদের ক্যাম্পের গোড়ায় থেকে এরকমভাবে দেশে কাটা নাকি ওকে মগজ টগজ সব বাড়ি গেছিল, হাইসও ভেঙে গেছিল, মাথায় খুব মারার সাথে সাথে
জোড় হাতের ওপরই কম মারছে
মারা সারা হাইসো ভাঙ্গাও সারা আর এক কোপ আর এক হাইসো এটা আমি গেছিলাম।
ঘাড়ের পরে মারি তোমাকে দুভাগে।
জোরে বলবে।